আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার এবং হেলদি একটি নাস্তা রেসিপি। আর এই নাস্তাটি দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। নাস্তাটি তৈরি করতে খুব বেশি উপকরণের প্রয়োজন হবে না, অল্প উপকরণেই তৈরি করে নিতে পারবেন। নাস্তাটি তৈরি করার জন্য মিক্সিং বোলে নিয়েছি আমি দুই কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করে নিতে পারেন, কিন্তু সাদা আটাটা নিতে চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর পৌনে এক চামচ ইস্ট। আর এর চেয়ে বেশি ইস্ট দেওয়া যাবে না, তাহলে কিন্তু ইস্টের গন্ধের জন্য নাস্তাটি খেতে পারবেন না। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। এখন সবগুলো উপকরণ ময়দার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এখানে আপনারা চাইলে কুসুম গরম দুধও দিতে পারেন। আমি কুসুম গরম পানি অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা অনেক বেশি শক্ত না, আবার অনেক বেশি সফটও না, এরকম করে তৈরি করে নিতে হবে। একটু সফট করে তৈরি করতে হবে, আপনারা দেখেই বুঝতে পারবেন। এখন দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ রান্না করার সাদা তেল। তেলটা দেওয়ার পরে দেখবেন ডোটা অনেকটা বেশি স্মুথ হয়ে যাবে, আর তখন আপনি মথে নিতে অসুবিধা হবে না। এখন আমি ডোটা মথে নিয়েছি চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে। এখন সম্পূর্ণ ডোটা আমি গোল শেপ দিয়ে রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এখন ডোর উপরে অল্প একটু তেল লাগিয়ে নিচ্ছি। আর ডোটা এখন আমি ডেকে রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। ডোটা রেস্টে রেখে দিয়েছি সাইড করে। আর পুর তৈরি করার জন্য এরকম আমি হাফ কাপ গাজর কুচি, হাফ কাপ বটবটি কুচি খুব মিহি করে কুচি করে নিয়েছি। আর এগুলো আমি হালকা একটু লবণ দিয়ে এক টেবিল চামচ তেল দিয়ে খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি। আর এই ফ্রাই করার সময় অনেক বেশি মুচমুচে করা যাবে না, সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনে পাতা কুচি, দুই টেবিল চামচ মিহি কুচি করা পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ মরিচ কুচি। এখানে আপনাদের পছন্দ মতো মরিচ দিতে পারেন। দিয়েছি দুটি ডিম। আর এই দুটি ডিম আমি খুব সুন্দর করে ফ্রাই করে এরকম কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিজ। এই গ্রেট করা চিজটা দিলে দেখবেন নাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। চিজ আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। এখন আমি সবগুলো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন গোলমরিচের গুঁড়া, ওয়ান ফোর স্পুন গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া অবশ্যই দিতে হবে, তাহলে দেখবেন এই নাস্তাটি খেতে অনেক বেশি ভালো লাগে। পুরটা আমি খুব সুন্দর করে তৈরি করে সাইড করে রেখে দিয়েছি। আর রেস্টে রেখে দিয়েছিলাম ডোটা, ওই ডোটা অনেকটাই বেশি ফুলে গিয়েছে। এখন আমি ডোটা দুই থেকে তিন মিনিট মথে নেব। মথে নিলে দেখবেন ভিতর থেকে বাতাসটা বের হয়ে যাবে আর ডোটা অনেক বেশি স্মুথ হবে।
এখন আমি সম্পূর্ণ ডোটা গোল শেপ দিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। সম্পূর্ণ ডোটাই আমি হাতে চেপে চেপে রুটির মতো করে বড় করে নেব। একটু বড় করে তৈরি করে নিতে হবে আর একটু মোটা করে, অনেক বেশি পাতলা করা যাবে না। এখন এই রুটির উপরে সম্পূর্ণ পুরটাই আমি দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে দিয়ে দিতে হবে যাতে সম্পূর্ণ রুটির মধ্যে ছড়িয়ে না যায়। ছড়িয়ে গেলে দেখবেন আপনি যখন রুটিটা ফোল্ড করবেন তখন কিন্তু ফোল্ড করতে অসুবিধা হবে। এখন আমি রুটির চারপাশ থেকে ধরে খুব সুন্দর করে টেনে টেনে এনে সিল করে দিচ্ছি। খুব সুন্দর করে সিল করে দিতে হবে, না হলে কিন্তু রুটিটা যখন বড় করবেন তখন কিন্তু আর এই সিলটা আর থাকবে না, খুলে যাবে। খুলে গেলে পুরটা বের হয়ে যাবে। আমি খুব সুন্দর করে সম্পূর্ণ সাইড থেকে এরকম টেনে টেনে ধরে মুখটা খুব সুন্দর করে সিল করে দিয়েছি। এখন আমি হাতে চেপে চেপে রুটিটা বড় করে নেব। এটা বেলুনের সাহায্যে তৈরি করা যাবে না, হাতে চেপে চেপে বড় করে নিতে হবে, না হলে কিন্তু সম্পূর্ণ রুটির ভিতরে পুরটা ছড়িয়ে যাবে না। সম্পূর্ণ পুরটা যদি ছড়িয়ে যায় তবেই কিন্তু নাস্তাটা খেতে ভালো লাগবে। এখন আমি এই নাস্তাটা তৈরি করে নিয়েছি আর একটা প্যানের মধ্যে আমি অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি আর সম্পূর্ণ নাস্তাটাই আমি এই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এখন হাতে চেপে চেপে আমি নাস্তাটা সেট করে দিচ্ছি। এখন একটা ডাকনা দিয়ে ডেকে ডাকনার ছিদ্রটাও আমি বন্ধ করে দিয়েছি। এখন আমি প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি আর প্যানের তলায় একটি তাওয়া দিয়েছি যাতে নাস্তাটি সুন্দরভাবে হইতে পারে আর নাস্তাটি পুড়ে না যায়। চুলার আঁচটা লো থেকে একটু বাড়িয়ে রেখেছি। আমি দশ মিনিট পর নাস্তাটা উল্টিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি ডাকনাটা একবারও উঠাই নাই। এখন নাস্তাটি আমি উল্টিয়ে আবারও ডাকনা দিয়ে ডেকে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিয়েছি। আমার নাস্তাটা খুব সুন্দর করে হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নাস্তাটা নামিয়ে নিচ্ছি। আর দেখেন নাস্তাটা কত বেশি সুন্দর হয়েছে। তেল ছাড়াও এত সুন্দর নাস্তা তৈরি করা যায়, না তৈরি করলে বিশ্বাসই করতে পারবেন না। নাস্তাটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে। আশা করছি আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। নাস্তাটা আমি হালকা ঠান্ডা করে কেটে নিয়েছি আর দেখেন ভিতরে কত বেশি সুন্দর।
খেতেও কিন্তু নাস্তাটি অনেক বেশি মজার হয়েছিল। আর এই নাস্তাটি কিন্তু এমনিতেও খাওয়া যায়, আপনারা চাইলে সস দিয়েও খেতে পারেন। সস দিয়েও খেলেও কিন্তু অনেক বেশি মজার হয়। আর এই গরম গরম নাস্তাটি সকালের নাস্তা অথবা বিকালের নাস্তা হিসেবে রাখতে পারবেন, দেখবেন খেতে সবাই পছন্দ করবে। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।